এই বিডিআরের ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে, এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে, এবার কেন হাসিনা গেল না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সাংবাদিক ইলিয়াস ভাই অনেক প্রকারের কথা বলেছেন। আসিফ নজরুল এ ব্যাপারে পদক্ষেপ নিতে না চাইলেও একটা কমিটি গঠন করা হয়েছে। আমাদের খালেদা জিয়া, তাকে শেখ হাসিনা বরং বাড়ি অপমান, অনেক অপদস্থ করেছে, কিন্তু তিনি কখনো মুখ ফুটে কিছু বলে নাই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। এইবার দুর্লভ একটা ভিডিও খালেদা জিয়ার ফাঁস হয়েছে, যেখানে তিনি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে সেই কথাগুলো আপনার শোনা দরকার। এইসব ভিডিও চিত্র কিন্তু এই 15 বছর মিডিয়া প্রকাশ করে নাই। আজকের এই ভিডিওটি দেখলে বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য জানবেন খালেদা জিয়ার মুখ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন বেশি কথা না বাড়িয়ে দেশের একজন নাগরিক হিসাবে সত্য ইতিহাস আমাদের জানা দরকার। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে বিডিআর হত্যাকাণ্ডের যারা বিচার দাবি করেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন খালেদা জিয়া এ ব্যাপারে কি বলতেছে গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকি।
এই বিডিআরের ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে, এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে, এবার কেন হাসিনা গেল না? তারপরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। 57 জন, হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার ছেলেদের ইয়ে হয়েছে, তারপরে আমি বলবো 57 জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তা চিন্তা করা যায় না। তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না। আমরা 57 জন অফিসারকে এ করে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে, কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে, কাউকে আর এর সঙ্গে জড়িত ছিল আরো, আপনারা জানেন যে একজন ইয়ে ছিল, সে র্যাবে আমরা নিয়েছিলাম, লোকটা খুব ভালো ছিল, শায়েখ আব্দুর রহমান ছিলেন, গুলজার, আপনারা জানেন গুলজার ধরেছিল ওই শায়েখ আব্দুর রহমানকে। তার জন্য রাগ ছিল ওই যে আজম, মির্জা আজমের, তার বোনের জামাই ছিল, তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত র্যাবকে, মঈনকে, অমুককে বারবার ফোন করেছে, হেল্প হেল্প হেল্প, সাহায্য চেয়েছে, সে কিন্তু কেউ এগিয়ে আসেনি।
কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না, র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না। পিলখানায় যদি তারা ঢুকতে পারতো, আমি মনে করি এরকম নয়, দুই একজন মরতে পারতো, তো সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম। দেশের এটা ছিল অ্যাসেট, আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে। এর জন্য অবশ্যই তারপরে তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে। এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেওয়া হয়েছিল সেটা তাকে করতে দেয়া হয়নি। তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে, দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোনো রকম নাম আসতে লোক দেখাতে হবে সেটা করেছে, ইয়ে কে করেছে তাদের লোক, এইটা বুঝতে পারছেন। কাজে বিডিআর ঘটনার সঙ্গে হাসিনা এবং মঈনুদ্দিন সরাসরি জড়িত। তারা এদেরকে নিয়ে একসঙ্গে, এরা এদেরকে নিয়ে একসঙ্গে শেরাটন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে। তাদের যে তখন একজন ই ছিল কি ডিডিজি ছিল না কি ছিল কি না, তৌহিদ, তৌহিদ তখন কোথায় ছিল? হাসিনার ওখানে ছিল না? নিজের পরিচয় দিয়ে গেছে, একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, সবকিছু করেছে, ভালো কাজ করেছে, বাবা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এই হলো অবস্থা। কাজে শুধু এই ঘটনা নয়, হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত। এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য, যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলে এই দেশে জঙ্গিদের উত্থান হবে, এই দেশে এইভাবে মানুষ হত্যা হবে, এই হবে, সেই জন্য তারেক বলেছে, আমি আর বলবো না, এই যে বলেছে, আমি শুধু ছবিটা দেখাতে চাই, অ্যালার্মিং কথাটা, অ্যালার্মিং, হ্যাঁ ছবি দিয়েছে মানব জমিন, বুঝেছেন? বলছে কি সিজারকে গুলি করা হয় কাছ থেকে, বন্ধ ছিল সড়ক বাতি, সড়ক বাতি বন্ধ ছিল কেন? তার জন্য দায়ী কি বিএনপি? সরকার দায়ী হতে হবে। কেন ছিল? ডিপ্লোম্যাটিক এরিয়া ওটা, সেখানে বাতি বন্ধ থাকার কথা নয়, বাতি বন্ধ থাকা। আর এখানে জড়িয়ে দিল বিএনপি, সেই আমাদের কায়ুমকে জড়িয়ে দিল যে কায়ুম, কায়ুম মোটেই না। এই হলো মিথ্যা, হাসিনা মিথ্যা কথা বললো, মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্যা কথা বলছে এবং মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে। তাই আমরা বলতে চাই আল্লাহ আছেন, আল্লাহ অবশ্যই দেখছেন, আল্লাহ বিচার করবেন। সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধবিহীন, তারপরে সাগর রুনির কোনো বিচার আজ পর্যন্ত হয়নি, শওকত মাহমুদ জেলে, প্রেস ক্লাব আজকে আওয়ামী লীগের দখলে, আওয়ামী লীগের দখলে। এখন সুপ্রিম কোর্ট বারও দখলের চেষ্টায় আছে, বার কাউন্সিল তো কোন রকম করেছে, ওটা নিয়েও একটা ভেজাল লেগে আছে। এই হলো অবস্থা, সব দলীয়করণ আর দখলীকরণ চলছে জমি জায়গা থেকে আরম্ভ করে। সেই বাংলাদেশ এখন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মের মানুষ নিরাপদ নয়। এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত, এবং তার পুলিশ বাহিনী, পুলিশ এবং র্যাব এরা জড়িত। তাই আমি বিদেশিদের কাছে আহ্বান করব, এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে, র্যাবকে বন্ধ করে দিতে হবে, র্যাবকে যে যে গুলি টুলি সাপ্লাই দেওয়া হয় এগুলো বন্ধ করতে হবে, নাহলে বাংলাদেশের নিরীহ মানুষরা মরবে, বিদেশিরাও মরবে, এবং এগুলো সব বন্ধ করতে হবে র্যাব পুলিশ এদেরকে। পুলিশ এই দেশে দেখেছি, পুলিশরা হলো জনগণের সেবক, জনগণের নিরাপত্তা দেয় এরা, অথচ বাংলাদেশের পুলিশ জনগণকে ধরে নিয়ে যে ঘুষ নেয়, নাহলে গুলি করে হত্যা করে জঙ্গলে ফেলে দেয়। এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা। কাজেই আমরা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি। তারপরেও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, এখন অনেক বয়স হয়েছে, তারপরেও বিশ্বাস আছে, আস্থা আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে। গণতন্ত্রের শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে লিখছে তাই হবে। তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো, আবার কবে দেখা হবে জানি না, কিন্তু বলতে চাই আপনার প্রবাসে থেকে বাংলাদেশে কারো কথা বলার কোনো সুযোগ নয়, কোনো সাংবাদিক কিছু লিখতে পারে না, ধরে নিয়ে চলে যাবে, মামলা দিয়ে জেলে ভরে দেবে, কেউ পারে না। যা দুই চারটা কথা আমি বললে বলেই, ধরলে ধরুক, কিছু আসে জানে, ভয় পাই না। প্রবাসে আপনারা আছেন এবং আপনারা কিছু কথাবার্তা বলবেন, টকশো এখন টকশোতে যেতে পারে না, আপনারা কথাবার্তা বলবেন, আপনারা লেখালেখি করবেন, আপনারা একটু জানাবেন, সেটাই করতে হবে। কাজে প্রবাসে আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনারা বেশিভাবে কাজে লাগান, এটাকে কাজে লাগান, এবং এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে, আপনাদের অনেক মূল্যবান সময় দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি জীবিত রাখে তাহলে আবার দেখা হবে। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি যখন আমি দেখলাম আমার কাছে অনেক ভাল লাগছে। কেন ভাল লাগছে? অনেক আগের একটা ভিডিও যেখানে তারেক রহমান সাহেবও বসে আছে খালেদা জিয়ার পাশেই। তো বিডিআর হত্যাকাণ্ড যে এটা সাজানোভাবেই করা হয়েছে এবং এর সাথে যে আমাদের ভারতীয় দাদা বাবুরা এবং আমাদের হাসু আপা জড়িত, এটা কিন্তু স্পষ্ট বোঝা যায়, তাই না? এই জন্য বারবার এই জিনিসটা হতে যেয়েও ঠেকে যাচ্ছে, বুঝতেছি না এর শেষ পরিণত আসলে কি হবে। আসিফ নজরুল স্যার এখন একটু আলোচনার বাইরে আছেন, কারণ সাংবাদিক ইলিয়াস স্যার তারা ধরতেছে না। আসিফ নজরুল বাদেও আরও অনেক কিছু হচ্ছে। দেখেন, একটা কথা সেদিন শুনলাম যে আওয়ামী লীগ ফিরবে না, এটা আপনি কেমনে বলেন? আওয়ামী লীগ আসবে।
কেন কেমনে আসবে এটা আপনাদেরকে বলি। বিএনপিরে এত মানুষ ভালোবাসে, একটা গণ উত্থান হলো, এত কিছু হলো, উপদেষ্টা মণ্ডলীতে বিএনপির কেউ আছে? জামাত ইসলামের কেউ নাই তো। কিন্তু আওয়ামী লীগ কিন্তু কায়দা করে তাদের কিন্তু লোকজন ঢুকায় দিছে, আছে উপদেষ্টা প্যানেলে আওয়ামী লীগের অনেক লোকজন আছে। তো আপনি কেমনে বলেন যে আওয়ামী লীগ ফিরবে না? আওয়ামী লীগ ফিরবে, এবং এই নির্বাচনে না ফিরলে সামনের নির্বাচনে কনফার্ম থাকেন। এবং ওই যে তারা বলে না যে শেখ হাসিনা ফিরবে, ক্ষমতা নিবেই, আসবেই, হতে পারে, এটা অস্বীকার করার কিছু নয়, হুট করে যে কোনো সময় হতে পারে। এই জন্য বি কেয়ারফুল, অত সহজ না। হ্যাঁ, যাই হোক, তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।